এখনকার ঈদ দুইটার মধ্যে পার্থক্য কি? ছোটবেলায়
আগে ছোটবেলায় ঈদ ছিল শুধুই আনন্দ, আর যেখানে কোনো পিছুটান ছিল না, যেখানে কোনো দায়িত্ব ছিল না। কিন্তু এখনকার ঈদ, এখনকার যে ঈদটা সেটা হচ্ছে দায়িত্ব। আমার আমার মাধ্যমে অনেকেই আমার আমার উপর নির্ভরশীল, আমার পরিবার, আমার আত্মীয় স্বজন আছে অনেকেই। অতএব আমি মনে করি যে আগের ঈদে ছিল, যখন বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, তখন কোনো দায়িত্ব ছিল না, কোনো চিন্তা ছিল না। এখনকার ঈদের মধ্যে এটাই পার্থক্য যে এখন না, ঈদের মধ্যে আমার দায়িত্ব আছে।
আগে তো সালামি নিতেন, এখন দিতে হয়।
এখনও নেই, এখনও যে নেই না তা না, এখনও নেই, পাশাপাশি দেই।
তো আগে তো অমিত হাসান ছিল, এখন সুপারস্টার অমিত হাসান, কিন্তু দুইটার মধ্যে পার্থক্যটা কি?
এখানে আমি সুপারস্টার আমি বলি না, কারণ সুপার স্টার স্টার জিনিসটা কখনই থাকে, কখনো ঝরে যায়। আমি নিজেকে অভিনেতা হিসেবে মনে করি। অমিত হাসান একজন অভিনেতা, যেটা নাকি দর্শকের ভেতরে আমি আজীবন থাকতে চাই।
তো আমরা স্টার অমিত হাসানের ঈদের যে প্ল্যানটা, যে ঈদটা সে কিভাবে কাটাবে, দেশে থাকবে, বাইরে থাকবে বা কোথায়?
বললাম না যে টাঙ্গাইল এবং ঢাকা মিলে ঈদ করব।
তো ঈদে আপনার প্রিয় খাবার কি?
আমি সকালে প্রথম খাবারটাই হচ্ছে মুড়ি দিয়ে সেমাইটা আমার খুব পছন্দের, নামাজে যাওয়ার আগে। তারপরে নামাজ করে নামাজ পড়ে এসে মাংস, গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে খিচুড়ি খাওয়ার ইচ্ছে খুবই হয়, পছন্দের একটা খাবার এটা।
তো ঈদে কোথাও ঘুরতে যাওয়া, অন্য কোথাও ভাবি বা বাচ্চা সহ পরিবার সহ একটা প্ল্যান?
ওই ফ্যামিলি নিয়ে হয়তো ভাই বোনদের বাসায়, আত্মীয় স্বজনের বাসায়, বন্ধু বান্ধবের বাসায় একটু হাই হ্যালো। ঈদের দিন তো আর কাউকে দাওয়াত দিতে হয় না, বা যে যাওয়ার জন্য বলতে হয় না আমি আসতেছি। যখন যেখানে মন চায়, আপন যারা আপনজন তাদের কাছে দেখা করতে যাই, মুরব্বী কেউ থাকলে তাকে সালাম করতে যাই।
তো ঈদের দিনের পোশাক মানে কি ফ্যাশনটা আপনি ফলো করবেন?
পাঞ্জাবি পাজামা।
আচ্ছা, এবারে ঈদটা একটু আপনার জন্য একটু ভিন্ন, যে কারণে শিল্পী সমিতির নির্বাচন এই একদমই সামনে এবং আপনি এখন প্রার্থী, সেই জায়গা থেকে শিল্পীদের নিয়ে আসলে এবার ঈদটা কিভাবে কাটাতে চান?
এবারে ঈদটা ভিন্ন। একদিকে হচ্ছে আগে আমরা ঈদ পাচ্ছি, ঈদের পরে এক সপ্তাহ পরে আমরা নির্বাচন পাচ্ছি। আমরা চেষ্টা করছি আমাদের শিল্পী ভাইদের, যারা আর্থিকভাবে অসচ্ছল, যারা মানে আশা করে আমাদের কাছ থেকে কিছু, আমরা তাদের পাশে থাকারও চেষ্টা করছি। আমাদের সমিতি মানে সমিতিগতভাবেও এবং ব্যক্তিগতভাবেও আমরা চেষ্টা করছি। এবং প্রতিটা শিল্পীকে আমার ঈদের শুভেচ্ছা। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবার পরিজন নিয়ে ঈদ করেন। যদি কোনো প্রয়োজন হয়, ব্যক্তিগতভাবে আমি বলছি, আমাকে যদি কোনো আপনাদের প্রয়োজনে আসে, আমার নাম্বার আপনাদের কাছে, আমাকে ফোন দিবেন, অবশ্যই পাশে পাবেন।
শিল্পী সমিতির মনোনয়ন আজকে আপনি জমা দিবেন।
আজকে আমরা জমা দিচ্ছি, নমিনেশন পেপার জমা দিচ্ছি আমরা মাহমুদ কলি এবং নিপুণ প্যানেলের আমরা একুশ জনের নাম তালিকা আজকে জমা দিব। আমি ভাইস প্রেসিডেন্ট হিসেবে আমি নির্বাচন করছি। সবাই দোয়া করবেন।
তো ভাইয়া, ঈদের যে এটা, ঈদের সময় যে আপনি যে সারাদিনের যে প্ল্যানটা থাকে বা আর কোনো ইয়ে আছে, প্রশ্ন আছে আর করতে চাইলে?
হুম হুম বুঝতে পারছি। না না না, আর করবো আর করবো না, করবো না। করেন করেন।
না না, করো করো করো।
ঠিক আছে ভাইয়া। তো এখন ঈদের জন্য কোনো নতুন কাজ কি জমা হয়েছে বা শুরু করা হয়েছে?
ঈদের আগে আমি তো কয়েকটা কাজ করলাম, অপারেশন জ্যাকপট করলাম, তারপর মাসুদ রানা ছবিটা শেষ করলাম, এটা ডাবিং চলছে, আজকে থেকে আমাদের ডাবিং শুরু হয়েছে। আরও কয়েকটা ছবি হাতে আছে ইনশাল্লাহ। ঈদের পরে আরও কিছু পরিকল্পনা আছে যে নতুন ছবি ঘোষণা হবে ইনশাল্লাহ, আমি সেই নামগুলো বলে দেব।
তো এখনকার যে লুকটা আপনাকে দেখতে পাচ্ছি, যেটা আসলে কোনো ফিল্মের লুক না?
না, এর এখন এটা নর্মাল লাইফ আর কি, এইভাবেই নিজেকে রাখি।
লাইভ বুঝতে না।
তবে কিছুটা একটা ছবির শুটিংয়ের গেট আপ চুলটা তখন ছোট ছিল মাসুদ রানার ছবিতে, যে কারণে এটা করা হয়েছিল, সেই গেট আপটাই রয়ে গেছে।
আচ্ছা ভাইয়া, যেটা হচ্ছে যে ধরেন এই আপনার যে ক্যারেক্টার পোর্ট্রে পোর্ট্রে করেন আপনি, যে ক্যারেক্টারগুলোতে আপনি আসে বা দর্শকপ্রিয়তা পেয়েছে, ওই ধরনের নতুন কোনো ক্যারেক্টার আবার আপনাকে আপনার এরকম কোনো কিছু আছে যে এই ক্যারেক্টারটা আমি আবার করতে চাই বা এরকম একটা ক্যারেক্টার করতে চাই?
এটা আসলে তো আমি বললে হবে না, ডিরেক্টর প্রডিউসারে নির্ভর করে।
আমার মনে হয় ওইদিকে যাওয়া দরকার। চলো চলো।
যদি কোনো গল্প তৈরি হয়, সেই গল্পে যদি আমার ক্যারেক্টারটা যেটা ডিমান্ড করবে, আমাকে তারা যখন ডাকবে আমি সেটাকেই প্লে করার চেষ্টা করব।
তো স্টারদের তো একটা স্ক্যান্ডাল থাকে, একটা গুঞ্জন থাকে, আপনি কিভাবে?